আমি মনে করি বাবা-মার পরে স্বামী একমাত্র ভরসা। স্বামী আছে মানে তুমি তোমার লাইফ সুন্দর, স্বামী আছে মানে তুমি নিশ্চিত, স্বামী আছে মানে তোমার জীবনটা অনেক সুন্দর।
বাবা উঠবা না, অনেক বেলা হয়ে গেছে, এখন তো দশটা বাজে, ওঠো এখন। দুষ্টু।
মিষ্টি আলু পছন্দ করেন? আমি কিন্তু খুব পছন্দ করি। ছোটোবেলাতে একেবারে খুবই ভীষণ পছন্দ ছিল। এখন যাই হোক মোটামুটি তেমন আগের মতো আর অত পছন্দ না, তারপরও মাঝে মাঝে পছন্দ করি। বাইরে যখন যাই, যদি ভ্যান গাড়িতে মিষ্টি আলু দেখি তাহলে এক কেজি হলেও কিনে নিয়ে আসি। তো আমি এই আলুগুলো কিনছিলাম বেশি কেজি না, মাত্র পঁয়ত্রিশ টাকা করে কেজি। আর ভ্যানওয়ালা বলছিল যে পাঁচ কেজি একশো টাকা, সরি তিন কেজি একশো টাকা। তো আমি এক কেজি নিয়ে আসি। আর এটা এখন সিদ্ধ করব, তারপর মুড়ি দিয়ে আমি এই সিদ্ধ আলু খাবো। আমার কাছে খুবই ভালো লাগে, কার কাছে কেমন লাগে সেটা জানি না। তো এখন কি করছি, সেদ্ধ করে বসে বসে সেই মিষ্টি আলু মুড়ি দিয়ে খাচ্ছি। বাসায় কেউ ছিল না, আমি আর জুনায়েদ ছিলাম, মানে আমার ছেলে। তো আমরা দুজন মিলে, ছেলে পছন্দ করে না, ছেলে খেতেও চায় না, তো ওকে আর জোরাজুরি করি নাই। আমার যেহেতু পছন্দ, আমি সেদ্ধ করে মুড়ি নিয়ে খাচ্ছি। আর অনেক দিন ধরে আমার শরীরটা একটু ভালো যাচ্ছে না, কেমন জানি অসুস্থ। আমার চার মাস আগে হাতটা একটু ব্যথা পাইছিলাম, সেই হাতটা নিয়ে অনেক ভোগা ভুগতেছি। ডাক্তার দেখাইছি, এক্স রে করছি, কোনো ফলাফলই পাইনি, আর কোনো কিছু ধরাও পড়ে নাই। কিন্তু ব্যথা কোনোভাবেই ঠিক হচ্ছে না, ওষুধ খাচ্ছি তারপরও ঠিক হচ্ছে না। জানি না আরও কতদিন লাগবে ঠিক হতে। এই ব্যথা নিয়ে কোনো কাজও করতে পারতেছি না, কোনো কিছু লাড়াচাড়া করতে গেলেও মানে খুবই কষ্ট হয়। এই রুটি বেলতেও অনেক কষ্ট হয়, এই হাতের ব্যথা নিয়ে ডলতে পারি না, তারপরও কষ্ট করে তো ডলছি। এছাড়াও আমি কিন্তু সেলাইয়ের কাজ জানি, আপনারা হয়তো জানেন না যে আমি সেলাইয়ের কাজ জানি। আমি কিন্তু মোটামুটি সেলাইয়ের কাজ জানি, সব কিছুই বানাতে পারি। তো আমার নিজের জামা কাপড় আমি সবসময় নিজে বানাই, আর নিজের কাপড় নিজে বানাই পরতে বেশি ভালো লাগে। চলেন এক ফাঁকে আপনাদেরকে গ্রাম বাংলার কিছু দৃশ্য দেখাই নিয়ে আসি। এই হচ্ছে নদীর ধার, আর দেখতেছেন কতগুলো নৌকা, আর নদীর পাশে এরকম নৌকা দেখলে কিনা ভালো লাগে। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির এলাকা। তো এই এলাকাটা একটু দেখাই আপনাদেরকে কেমন লাগে দেখেন। ছোটোবেলায় এরকম যখন ছোট ছিলাম স্কুল থেকে এসে যাইতাম খেলতে এরকম।
আমার ছেলে সে আজকে একা একা ঘুমাবে নাকি, সে আমি মশারি টানাই দিছি, সে বিছানা একদম ভাঁজ কইরা মশারি গুছগাছ কইরা শুয়ে পড়ছে।
না জানে না।
আব্বু তুমি একা ভয় পাবা তো মা, মাম্মি শুই তোমার সাথে?
না না না।
তুমি কি এখনো বড় হয়েছো? তুমি ছোট না?
পাটায় বাটা ভর্তা যে কি মজা, সেটা না খেলে একদমই বোঝা যায় না। পাটায় বাটা যে কোনো ভর্তাই কিন্তু অনেক মজার হয়।
এই শুটকির ভর্তাটা দিয়ে যখন ভাত খাই তখন দুনিয়ার কোনো কিছুই আর মুখে স্বাদ লাগে না এটা ছাড়া। মাছ তরকারি রান্না করছি, কোনো কিছুই নেই, শুধু ভর্তা দিয়ে খাইতেছি।